তো hey guys, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করছি সকলে ভালো আছো, আমিও ভালো আছি। তো তোমাদেরকে প্রথমেই জানিয়ে দিই গুড মর্নিং। সকালবেলা ঘুম থেকে উঠে দেখো এখানে বিছানাটাকে গোছাতে শুরু করে দিলাম। আর দেখো এখানে কম্বলটাকে গুছিয়ে নিচ্ছি। আর এখন কিন্তু ঠান্ডা প্রায় অনেকটাই কমে এসেছে, মানে অনেকটাই কমে এসেছে বললে অনেকটাই কমে এসেছে বলা যায় আর কি। রাতের বেলায় হয়তো একটু একটু ঠান্ডা লাগে, যদিও খুব একটা লাগে না, কিন্তু একটু দিনের বেলা কিন্তু একটু গরম গরম ভাব লাগে। তো যাই হোক, আজকে দেখো এখানে লেপ আর যে কম্বলটা ছিল সেটা গুছিয়ে নিলাম, আর বিছানা চাদরটাকে পাল্টে নিলাম, মানে বিছানা চাদরটাকে কাচবো, তো সেই জন্য ওটাকে উঠিয়ে এখানে অন্য একটা বিছানার চাদর পেতে দিলাম। আর এখানটায় দেখো জামা প্যান্ট কিছু ছিল ভাঁজ করার জন্য, তো ভাবলাম জামা প্যান্টটাকে ভাঁজ করি করি তারপরে বেরিয়ে অন্যান্য কাজগুলো করব। যেহেতু বিছানা চাদরটাকে বার করলাম, সেটাকে ভিজিয়েও দিয়েছি আমি, তো সেটাকে আবার কাচতে হবে, তারপর তো রান্নাবাড়ি কাজকর্ম আছে। তো যাই হোক, দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু এখানটায় এগুলোকে আমি ভাঁজ করে নিলাম। ভাঁজ করে নিয়ে এখন ঠিক জায়গা মতো রেখে দেবো। জায়গা মতো রেখে দিয়ে কিন্তু তারপরে চলে যাব অন্যান্য কাজে। অবশ্যই কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটাকে পুরোটা দেখতে থাকো, তাহলে তোমরা বুঝতে পারবে আজকে সারাদিনে আমি কি কি কাজ করলাম। তো দেখো ওটা ওগুলোকে গুছিয়ে ঢুকিয়ে দিলাম জামা প্যান্টগুলো। তারপরে কিন্তু যে বিছানা চাদরটা গুছিয়েছিলাম বললাম, সেটা কিন্তু আমার কাঁচা হয়ে গেছে। শুধু বিছানার চাদর না, বিছানার চাদরের সাথে আরও অনেক কিছু কেচেছি, যে দেখো মিলতে আছি আমি এখানটায়। আর এই জায়গাটায় না সকাল থেকে সারাদিন খুব ভালো রোদ পড়ে, মানে একদিনের মধ্যেই কিন্তু সব কিছু শুকিয়ে যায়। তো সেই জন্যই দেখো যার জায়গাটা খোলামেলাও আছে, তার অনেকটা বড় জায়গাটা, মানে জামা কাপড় মেলার খুব একটা সুবিধা হয়। তো যাই হোক, দেখো বিছানার চাদর আর বিছানার চাদরের উপরে এই যে পাতলা কম্বলগুলো হয়, এটা একদমই পাতলা কম্বল, বিছানার চাদরের উপরে এটাকে পেতে রেখে দিই, তাহলে কিন্তু দেখবে ঠান্ডাটা কম লাগে। আর সকালবেলাও দেখো কিছু জামা কাপড় এইদিকে কিন্তু আমার কাঁচা ছিল। তো যাই হোক, ওখান থেকে চলে এলাম। আর আমি কিন্তু ভাত বসিয়ে দিয়েছিলাম, দেখো ভাত হয়ে গেছে, ভাতের হাঁড়িটা এখানে উপর করে দিয়েছি। আর এনেছিল বাজার থেকে মাছ, মাছটাকে ধুয়েও নিয়েছি, আর এখানে কিন্তু হলুদ লবণ মাখিয়ে নিয়েছি। এখন কিন্তু সোজা চলে যাব মাছগুলোকে ভাজতে। মাছগুলো ভাজা করে তারপরে করে নেবো রান্নাবাড়ি। আর আজকে কিন্তু ভিডিও শেষে আমি একটা জিনিস বানাতে চলেছি, তো কী বানাচ্ছি অবশ্যই কিন্তু সেটা তোমাদেরকে পুরো ভিডিওটা দেখতে হবে, তাহলেই বুঝতে পারবে। তো এখানটায় কিন্তু দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু মাছ ভাজাটা আমি বসিয়ে দিলাম। আর আজকে কিন্তু আমি মাছে হাত লাগাইনি, মানে যে খন্তাটা আছে খন্তা দিয়েই মাছে হলুদ লবণ মাখিয়ে নিয়েছি এবং খন্তা দিয়েই দেখো কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। তারপরে ভাজা হয়ে গেলে কিন্তু এইভাবেই তুলে নিলাম। মোট কথা আজকে মাছের মধ্যে আমি আর কিন্তু হাত দিইনি, শুধুমাত্র খন্তা দিয়ে আজকে মাছ ভাজার কাজটা সেরে নিলাম। আর দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু প্রায় সবগুলো মাছ ভাজা আমার হয়ে গেছে। আর আমি কিন্তু রান্নাবান্নাটা করে ফেলেছি। আর এদিকে দেখো একটু মিক্সার, মানে যেখানে আর কি মিক্সারের জারটা রাখি, মিক্সার গ্রাইন্ডারটা রাখি, সেই জায়গাটা একটু নোংরা আর অগোছালো হয়েছিল। মানে যখন মিক্সার মিক্সার গ্রাইন্ডারটা নিয়েছিলাম তখন নতুন অবস্থায় যে মিক্সারেরগুলোর মধ্যে যে ক্যারি ব্যাগগুলো লাগানো থাকে, সেই ক্যারি ব্যাগগুলো সহই আমি রেখেছিলাম। তারপরে সেটাকে আর কিন্তু পরিষ্কার করা হয়নি, অনেক দিন থেকে পরিষ্কার করা হয়নি। তো ভাবলাম সেগুলো এলোমেলো হয়েছিল, তো আজকে একটু পরিষ্কার করে নিই। তো সেই জন্যই আর কি দেখো সবগুলো জিনিস আগে এখানে বের করে, পেপার পাতা ছিল, পেপার টেপার সব বের করে একটা ন্যাকড়া দিয়ে খুব ভালো করে মুছে দিয়ে তারপরে দেখো এক এক করে সবগুলো যে যা জিনিস ছিল সবগুলো কিন্তু এখানটায় গুছিয়ে রেখে দিচ্ছি। মানে অনেক দিন ধরে কিন্তু যদি গোছানো না হয় তাহলে দেখবে এগুলো ব্যবহার করতে করতে না, মানে একটা জিনিস আর এক জায়গায়, আর একটা জিনিস আর এক জায়গায়, এরকম করে একটু উনিশ বিশ মানে এলোমেলো হয়ে যায়। আর তো আর মাঝে মধ্যে এরকম করে একটু গুছিয়ে নিলে জিনিসটাও গোছানো থাকে, দেখতেও ভালো লাগে। আর এইভাবে গুছিয়ে রাখলে কিন্তু অনেকগুলো জিনিস একসাথে রাখাও যায়। তো তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো এদিককার কাজটাও কিন্তু আমি সেরে ফেললাম। তারপরে কিন্তু আমি সোজা চলে গেলাম এখানটায় খেতে। খেতে বলতে শুধু আমি একা খাচ্ছি না, সকলেই খাচ্ছে, শুধুমাত্র ক্যামেরাটা করা আছে আমার দিকে। তো এখানটায় দেখো আমি রান্না করেছিলাম আজকে বেগুন ভাজা, বাঁধাকপির ঘন্ট আর করেছিলাম মাছের ঝোল। এর থেকে বেশি আজকে কিছু কিন্তু রান্না করিনি। আর পুরো রান্নাটা কিন্তু আজকে আমি তোমাদের সাথে শেয়ার করতে যাইনি, কেননা পুরো রান্নাটা শেয়ার করতে গেলে কিন্তু ভিডিওটা অনেক বড় হয়ে যেত। শুধুমাত্র মাছ ভাজার জায়গাটুকু আজকে আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো যাই হোক, এখানটায় দেখো আগে খেয়ে নিই, খেয়ে নিই কিন্তু তারপরে চলে যাব অন্যান্য কাজগুলো করতে। আর আজকে যে বাঁধাকপির ঘন্টটা করেছিলাম সেটা খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়েছিল। তো যাই হোক, খাওয়া দাওয়া সেরে নিলাম। আজকে কিন্তু আগে গ্যাসটা মুছিয়ে নিই, তো আমার খিদে পেয়ে গেছিলো, তো ভাবলাম যে আগে আজকে খেয়ে নিই, পরে গ্যাস মুছবো। তো সেই জন্য আর কি গ্যাসটাকে ওরকমই রেখে দিয়েছিলাম। তো খাওয়া দাওয়া সেরে উঠে আর দেরি করলাম না, সোজা চলে এলাম গ্যাস মুছতে। আর শুধু গ্যাস নয়, গ্যাসটা যেই জায়গাটায় রাখা হয় রান্নার পরে কিন্তু দেখবে সেই জায়গাটাও নিচে অনেক তেল মশলা হলুদ লবণ ছিটে পড়ে, দেখতে কিন্তু খারাপ লাগে। তো এইভাবে কিন্তু প্রতিদিনই গ্যাস মুছে গ্যাসের যে এরিয়াটা মানে গ্যাসের যে চারপাশের যে জায়গাগুলো থাকে সেগুলোকে কিন্তু এইভাবে ডলে ডলে মুছতে হয়, না হলে কিন্তু তেল মশলা পড়ে দাগ টাগ হয়ে থাকলে দেখতে একদমই ভালো লাগে না। আর তোমাদেরকে বলে দিই, গ্যাসটা মোছার পরে আমি কিন্তু কলপারে অনেকগুলো বাসন ছিল সেগুলো কিন্তু মেজে উঠিয়ে নিয়েছি, সেটা দেখাতে যাইনি। আর তোমাদেরকে ভিডিওর ভিডিওর প্রথমেই বলেছিলাম যে শেষে একটা জিনিস করব, তো দেখো সেই জিনিসটা হচ্ছে এই জিনিসটা, মানে ভাবছিলাম তেলপিঠা। তো যেহেতু ঠান্ডা এখন শেষ হয়ে আসছে, গরমের ওয়েদার চলে আসবে আর কিছুদিনের মধ্যেই, তখন কিন্তু আর পিঠে পুলি খেতে ভালো লাগবে না। তো ভাবলাম ঠান্ডাটা শেষ হওয়ার আগেই শেষবারের মতো পিঠেটা খেয়ে নিই, শেষবার বলতে এবারের মতো শেষবার। তো সেই জন্যই আর কি এখানে একটু তেল পিঠে ভাজছিলাম। আর আজকের তেল পিঠাগুলো দেখো দেখতে কিন্তু কতটা সুন্দর হয়েছিল। মানে পিঠাপুলি কিন্তু বানালে দেখবে দেখতে যদি সুন্দর হয়, খাওয়ার থেকে কিন্তু দেখতেই বেশি ভালো লাগে। আর আজকের পিঠেগুলো কিন্তু খুবই সুন্দর হয়েছে। দেখো আমি তোমাদেরকে কাছ থেকে দেখিয়ে দিচ্ছি কতটা পরিমাণে সুন্দর হয়েছে আজকের পিঠেগুলো। মানে তোমরা দেখলে পারে তোমরা মানে তোমাদেরও ভালো লাগবে যে পিঠেগুলো এত সুন্দর হয়েছিল। একটা করে যখন পিঠের ব্যাটার দিচ্ছিলাম দেখো তেলের মধ্যে নিজে থেকেই পিঠেগুলো কি সুন্দরভাবে ফুলে উঠছিল আর কত সুন্দর চারধারে ফুলের মতো ডিজাইন হয়ে যাচ্ছিলো। মানে এইরকম পিঠেটা দেখতে কিন্তু ভালো লাগে। এইভাবে তেলের পিঠা বানাতে কিন্তু দারুণ লাগে। আর যদিও আমি তেলের পিঠা বেশিরভাগ টাইম কিন্তু চিনি দিয়ে করি, গুড় দিয়ে করি না। তবে আজকের পিঠাটা আমি করেছি গুড় দিয়ে। বেশিরভাগ ক্ষেত্রেই আমি চিনি দিয়ে করি। চিনি দিয়ে করলে একটু খেতে বেশি ভালো লাগে, মানে আমি একটু বেশি ভালোবাসি আর কি চিনি দিয়ে করলে গুড়ের থেকে। তো যাই হোক দেখো এখানটায় অনেকগুলো পিঠা কিন্তু আমি ভেজেছি, আরও কিছুটা বাকি আছে, তো সেগুলোও কিন্তু ভেজে নেবো। আর সত্যি কথা বলতে এই পিঠেগুলো কিন্তু দেখতে যতটা সুন্দর হয়েছিল খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল, মানে খুবই সুস্বাদু হয়েছিল প্রত্যেকটা পিঠে খেতে। তো যাই হোক তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো এখানটায় কতগুলো পিঠে আমি ভাজলাম, আর যে কটা বাকি আছে সেগুলোও কিন্তু ভেজে নেবো। তারপরে কিন্তু আরও অন্যান্য কাজ আছে ঘরের, সেই কাজগুলো কিন্তু আমাকে সেরে নিতে হবে, সেই জন্য একদমই দেরি করব না। পিঠা ভাজা হয়ে গেলে সোজা চলে যাব অন্যান্য কাজগুলো করতে। এই পিঠাটাও দেখো কত সুন্দরভাবে ফুলেছে, মানে এক কথায় প্রত্যেকটা পিঠাই কিন্তু খুব সুন্দর ফুলেছে, দেখতে কিন্তু দারুণ লাগছে। তোমাদের কেমন লাগছে পিঠাগুলো অবশ্যই কিন্তু কমেন্ট করো। পিঠা টিঠা ভাজা হয়ে যাওয়ার পরে দেখো এখানে চলে এলাম। আর সকালে যে জামা কাপড়গুলো মেলেছিলাম সেগুলো কিন্তু প্রায় শুকিয়ে গেছে, সেগুলো উঠিয়ে নিয়ে কিন্তু সোজা চলে যাব ঘরে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কেমন কমেন্ট করো, ভালো লাগলে অবশ্যই লাইক করো, চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। আর সকলে সবাই মানে অনেক অনেক ভালো থেকো। তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন কোনো দিনে নতুন কোনো ভিডিওর সাথে। বাই।